গতকালকে ইমামদেরকে চিঠি দিছি, প্রত্যেক ইমামকে আশপাশের। সময় আসছে ফেব্রুয়ারি প্রস্তুতি নিয়ে সব দল প্রস্তুতি নিতেছে। মায়ের মুখী একটা পরিস্থিতি সামনে দাঁড়াবে। এই মার মুখী পরিস্থিতি থেকে যদি সমাজকে বাঁচাইতে চান তো প্রত্যেক ইমামকে বলছি আপনাদের দায়িত্ব, কথা স্পষ্ট করেন। কি কথা? আওয়ামী লীগ কখনোই চাই নাই বিএনপির কেউ তার দলের কাউকে নিয়ে বিএনপির কর্মী বানাক, এটাকে আওয়ামী লীগ কখনো চাইছে? চাইনি। বরং অফার দিয়ে বিএনপির নেতাগুলোকে কি করছে? আওয়ামী লীগ বানাই দিছে। করছে না? কথা বলেন, করছে নি? আচ্ছা, বিএনপি কি কখনো চাইবে বিএনপির কোনো কর্মী জামাতে যায় ভর্তি হোক? চাবে? কথা স্পষ্ট করেন না, চাবে? তাহলে আমি ইমাম, আল্লাহ তাআলা আমাকে খলিফা হিসেবে বানাইছেন, আমার দায়িত্ব হচ্ছে আল্লাহ ভোলা বান্দাগুলাকে আল্লাহর সাথে মিলিয়ে দেওয়া। তাহলে আমি ইমাম কিভাবে সহ্য করি যে আল্লাহর বান্দাগুলাকে আল্লাহর দাসত্ব থেকে বাইর করে মানুষের দাসত্বের মধ্যে নেওয়া হইতেছে, এটা আমি ইমাম কিভাবে সহ্য করবো? তা আমার দায়িত্ব এটা। ইসলামিক দল দিয়ে নাম দিয়ে আসুক আর অন ইসলামিক নামে আসুক, কাজ তো ওইটাই, কাজ তো ওইটাই, মানুষের গোলামি। ওই সিস্টেমের মধ্যে যারা ঢুকছে তারা গোলাম ছিল, কখনোই কি হতে পারে নাই, প্রজা হতে পারে নাই। আর ইমামদেরকে বলছি, একটা মাসালা উল্লেখ করছি, বা আমার এখানেও যদি কাউ থাকেন, দুঃখের জায়গা থেকে কথাগুলো এখন ওপেন করতে হইতেছে। শুনেন, আপনি যদি এটাকে চাকরি মনে করেন, এই জায়গাটাকে যদি চাকরি মনে করেন, তাহলে আপনি কি? হ্যাঁ, চাকর। আমি যদি এটাকে চাকরি মনে করি তাহলে আমি কি? চাকর। আর চাকরের পিছনে নামাজ পড়া জায়েজ আছে? চাকরের পিছনে নামাজ পড়া জায়েজ আছে? এটা শরীয়তের মাসালা, জায়েজ নাই। চাকরের পিছনে কেউ নামাজ পড়তে পারবে না। আবার চাকরের পিছনে যেমন নামাজ পড়তে পারবে না, চাকরের জন্য মাসালা আছে, চাকর ইমামতি করতে পারবে না। তাহলে এটা চাকরি না এটা আল্লাহ প্রদত্ত একটা দায়িত্ব? তা আল্লাহর দায়িত্ব যদি হয়ে থাকে, আল্লাহ যেভাবে দায়িত্ব দিচ্ছেন, আল্লাহ আমাকে ইমাম বানায় এখানে পাঠাইছেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আমাকে ইমাম মানতে পারেন, তো সমাজ ব্যবস্থা আমাকে ইমাম মানতে আপনার সমস্যা কোথায়? আপনি মসজিদে ঢুকলে আমাকে ইমাম মানেন, মসজিদের বাইরে গেলে আরেকজনকে ইমাম মানেন, এই দ্বিমুখী আচরণকে কি বলা হয়? মুনাফিক বলা হয়। তো মুনাফিকের আলোচনাই তো চলতেছে। ইসলামের সবচেয়ে বড় ক্ষতি করছে কে? মুনাফিক। মুনাফিক কে? এ আমার মতো লেবাসধারী, এ টুপি আছে, এ দাঁড়িয়ে সব আছে, এটাই তো মুনাফিক। কাফের মুশরিক কি মুনাফিক নাকি? কাফের মুশরিক ইসলামের অতটা ক্ষতি করতে পারবে না, ইসলামের নাম দিয়ে ইসলামের যতটা ক্ষতি এরা করতেছে। মসজিদের সভাপতি কি শুধু মসজিদের সভাপতি? উনি পুরো মহল্লার সভাপতি। মসজিদের সেক্রেটারি, কেশিয়ার, এরা শুধু কি মসজিদের নাকি পুরো মহল্লার? তো পুরো মহল্লার ইমাম নির্ধারণ আছে, কেশিয়ার আছে, সেক্রেটারি আছে, আবার ইলেকশন কেন? কি আমরা অযোগ্য তাহলে ইমাম পাল্টান, সভাপতি অযোগ্য সভাপতি পাল্টান, কেশিয়ার অযোগ্য কেশিয়ার পাল্টান। কিন্তু মসজিদ থেকে আগামী সমাজ ব্যবস্থা নিয়ন্ত্রণ করতে হবে, এর বাহিরে অন্য কোনো কিছু করা যাবে না। নেতারা তো ভাবছেন ইলেকশনে দাঁড়াবেন আর নির্বাচনে দাঁড়ায় সবকিছু করে ফেলবেন, এত সহজ না। নির্বাচনের আগে যদি কোনো কম্প্রোমাইজ না করা হয়, আইসা যদি এখানে প্রতিশ্রুতি না দেওয়া হয়, সব ইমামদেরকে বলে দিচ্ছে আমরা নির্বাচনের আগ মুহূর্তে স্পষ্ট ফতুয়া দিয়ে দিব নির্বাচন করা জায়েজ নাই, নির্বাচনে ভোট দেওয়া হারাম হয়ে যাবে। যোগ্য লোক যদি না দাঁড়ায় আপনার ভোট দেওয়া জায়েজ আছে? হ্যাঁ, যোগ্য লোক কে? যোগ্যতা নির্বাচন করবেন কিভাবে? শিক্ষা দিয়া। আপনি কি মনে করেন দেশের টাকা যারা গত ষোলো বছর পর্যন্ত বাহিরে পাচার করছে অশিক্ষিত না শিক্ষিত? তাহলে কিসের অভাব ছিল? আল্লাহর ভয়ের অভাব ছিল, তাকওয়ার অভাব ছিল। তো যোগ্যতা তো নির্বাচন করবেন, যে যোগ্যতা নির্বাচন করে ইমাম সিলেক্ট করেন, ওই যোগ্যতা নির্বাচন করে আগামীতে নেতা সিলেক্ট করবেন, সমাজ ব্যবস্থা পরিবর্তন হয়ে যাবে। তো আমার অনুরোধ থাকবে, দেখেন এই একাডেমির মানুষ হচ্ছে অল্প কিছু, এরা সবাই বিএনপি হয়ে গেলে কি বিএনপি জয় হবে? আবার এরা সবাই যদি বিএনপিকে বর্জন করে বিএনপি কি পরাজয় হবে? এরা সবাই যদি জামাত অথবা চরমনাইকে ভোট দেয় তাহলে ওরা জিতে যাবে, আর এরা যদি ভোট বর্জন করে তাহলে কি ওরা হেরে যাবে? এমন কিছু এমন কিছু কিনা? আগামীতে যারা কাজ করতে চান, অনুরোধ, একবার হাত জোর করে অনুরোধ করতেছে সর্বদলীয়, আমার মুসল্লিদেরকে শুধুমাত্র মুসল্লি পরিচয় রূপে রাখেন, কোনো দলের ভিতরে ঢুকাইতে যায় না, কোনো দলের ভিতরেই না।
অন ইসলামিক দলগুলো তো সরাসরি কুফুরি কাজ করতেছে, এটা তারাও মানে। আমার বলছে, হুজুর যদি নিরেট ইসলামী একটা দল দাঁড়ায়, আপনি যদি বলেন এটা ইসলাম, তো আমি যত বড় পদে থাকি আমি পদ ছেড়ে দিব বলছে। তা আমি ওনারে বলছি, দেখেন ইসলাম দাঁড়াইলে আপনি ইসলামে আসবেন, তবে ইসলাম যদি নাও দাঁড়ায় তারপরে কি কুফুরি কাজে সহযোগিতা করার সুযোগ আছে একজন মুসলমানের? কোনো অবস্থাতে সুযোগ নেই। থেকে বেড়ে গেছি, অল্প কিছুদিনের জন্য করি, সুযোগ আছে না? তো অনুরোধ থাকবে আপনি আপনার রাজনৈতিক কাজগুলা, ইসলামিক কাজ তো মসজিদে হয়, ইসলামিক কাজ কোথায় হয়? মসজিদে হবে। আপনি যদি ইসলামের কাজ করতে চান, আপনি আসেন ইমামদের সাথে বসেন যে হুজুর আমি এই মহল্লার মানুষগুলাকে কি বানাইতে চাই, নামাজি বানাইতে চাই, আমি তো আপনার খুঁজতেছি, welcome. আপনারা আমি একটা নেতা ঘোষণা করে দেবো যে উনি নামাজের জন্য কাজ করবেন, উনি যুব সমাজের পিছনে কাজ করবেন, আপনারা ওনার নেতৃত্ব মেনে নেবেন।